Tini ro Koiphang C P I M party অঞ্চল কমিটিনি উদ্যোগে কয়ফাং পাঞ্জিরাই পাড়া মগপাড়াও কমরেড উদ্যমকনি নেতৃত্বে বাইশ জন ভোটার বিজেপি ইয়াকারয় সিপিএম দল অংশগ্রহণ খাইকা। তিনি চিনি বিসিঙ্গ উপস্থিত দঙ্গ দক্ষিণ জেলানি পার্টিনি secretariat member comrade Dayal Guha, comrade Balaram Reang, comrade Mahendra Tripura, comrade Hemanta Reang, comrade Badiram Reang, comrade ইরনি সিপিআইএম নি চিনি নেতা এই এলাকানি বিজিত প্রার্থী সিপিএম নি কমরেড দেবেন্দ্র ত্রিপুরা সঙ্গে ফাই সপাইখা। মস্তকা খাকসাং হাতি র ফাই মালে মুখক রিয়াং সমস্ত সম্প্রদায় ত্রিপুরী আর অংশগ্রহণ খাইকা। বিজেপি নি বিরুদ্ধে ক্ষোভ অংখা বড় বিজেপি পার্টি বাট পারং থাকা বিজেপি পার্টি খাইলিয়া বিজেপি লামা তৈ কারেন্ট এই এলাকানি বড় অভাব অভিযোগ মাসিয়া তংমানি কোনো খোঁজ খবর নাইয়া। কাজে বরংনি অভিজ্ঞতানি ভিত্তিতে এই এলাকাও বামপন্থী আন্দোলন যোগদান খাইমানি বিসিংতৈ বরক বামপন্থী আন্দোলন শক্তিশালী খাইনাই এবং ভবিষ্যত এই রাজ্য বামফ্রন্ট সরকার বরক তাইসা নুংনা মুসুগো। এই এলাকানি বরকনি যত সমস্যা সমাধানের প্রশ্নে বামপন্থী রঙে যে ভূমিকা বরক অতীত নুখা আ কক বরক বরং অভিজ্ঞতা শেয়ার খাইকা। কাজে কমরেড সংজারা ফাইনাই চিনি লগে তাক ফাইনাই র চুং বরংন লাল সালাম ইয়াফারো এবং ভবিষ্যত এই অংশগ্রহণ খাইমা বিসিঙ্গ এই কয়ফাং এলাকা জোলাইবাড়ি বিধানসভা এলাকাও তাইবো শত শত পরিবার সংবাই যোগাযোগ দঙ্গ বরক অতি শীঘ্রই সংবাই যোগাযোগ দঙ্গ এবং ইরো বামপন্থী আন্দোলন তেও শক্তিশালী জংনাই এই প্রত্যাশা নারগো। হামবাই।
সম্পাদক অভিলাষ ত্রিপুরা।
Nwng sugano cash sugano di.
ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। এটাকা ইউনিট সম্মেলন সফল খালাই দে, এটাকা ইউনিট সম্মেলন সফল খালাই দে। এই সম্মেলন থেকে সন্ত্রাসবাদ ধ্বংস অংথক। ইনকলাব জিন্দাবাদ।